চলো আজকে তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। প্রত্যেক দিন তো অনেক রেসিপি বলি, অনেক বকবক করি, তো আজকে আমার লাইফের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। 2025 সালটা কিন্তু আমার বেশ ভালোই কেটেছে, খুব একটা খারাপ কাটেনি। যে কটা দিন খারাপ কেটেছে ওই কিছু কিছু স্বার্থপর মানুষ আর কিছু কিছু সাপ আছে তাদের জন্যে। এটা কেন বললাম সেটা একটু পরেই বলছি। তার আগে বলি, সকালবেলায় করেছিলাম আমি অ্যাভোকাডো স্যান্ডউইচ, যেটা খেতে দুর্দান্ত হয়েছিল। সবাই খেয়ে বলেছে খুবই ভালো হয়েছে। রেসিপিটা কিন্তু আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওতে দিলে অনেক বড় হয়ে যেত। আর দেখো, স্যান্ডউইচ খেয়ে আমি চলে এসেছি বকফুল পাড়তে। আর বকফুল গাছে বেশ অনেকগুলো বকফুল ফুটেছিল, সেগুলোই পেরে নিলাম। আর আমি কিন্তু এসেছি আমার দিদিদের বাড়িতে, 2-3 দিন হয়ে গেছে। বকফুল পেরে এখানে একটু র্যাকেট খেলে নিয়েছি। আর তারপরে করেছিলাম কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। তো দেখো, তোমরা রেসিপিটা দেখতে থাকো আর তার সঙ্গে তোমাদের সঙ্গে আমি কিছু গল্প করি। দেখো, 2025 সালটা আমার খুবই ভালো কেটেছে, একটু একটু খারাপ কেটেছে। কেন কেটেছে সেটা তোমাদেরকে বলি। কিছু মানুষ আছে যারা আমার সামনে একরকম আর আমার পেছনে একরকম। অ্যাকচুয়ালি আমি তাদের আসল রূপটা মানে বুঝতে পারি না যে তারা আসলেই কোনটা। তো এখন আর কি বুঝতে শিখে গেছি, মানে মানুষ চিনতে ঠিক মতন শিখিনি, কিন্তু কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা বুঝতে পেরে গেছি। যাই হোক, এইসব প্রসঙ্গ বাদ দাও, তোমাদের সঙ্গে যেটা বলবো, জানো তো কিছু কিছু মানুষ আছে যারা আর কি আমার সমস্ত কিছু কপি করবে। মানে আমি যদি এইভাবে চুল বাঁধি, পরের দিন দেখবো যে হ্যাঁ তারাও সেইভাবে চুল বেঁধেছে। মানে আমি একটা ড্রেস কিনলাম, নেক্সট দিন দেখবো তারাও সেইভাবে ওই ড্রেসটা কিনেছে। মানে আমার পোশাক আশাক, আমার ড্রেসিং সেন্স, আমার মানে কী বলবো হেয়ার স্টাইল, মানে সমস্ত কিছু কপি করবে। মানে পারলে আমাকেই কপি করে ফেলে, কিন্তু আমাকে সহ্য করতে পারে না। কেন ভাই? আমার সব কিছু সহ্য করতে পারো, আমি যা যা করি তাই তাই দেখে দেখে সেগুলো করতে পারো, আর আমাকে সহ্য করতে সমস্যা কেন? আমি তো বুঝতে পারি না ঠিক কোন জায়গায় তোমাদের সমস্যাটা হয়। আর একটা কথা, এই যে আমি ভিডিও করি এটা নিয়েও তাদের সমস্যা। মানে মেয়ে মানুষ কুটকাচালি করে ঠিক আছে, তাই বলে ছেলে মানুষও। এসব শুনলে না আমার হাসি পায়, একটুও রাগ হয় না। এসব ফালতু বিষয়ে কথা বলে আমার টাইমটা ওয়েস্ট হলো, আমি তো তাই মনে করি। আর এইসব বিষয়ে আমি আর কোনো দিনও কোনো ভিডিও করব না, কারণ আমার ভালোবাসার জায়গাটা আমি নষ্ট করতে চাই না। ভিডিও আমি খুব ভালোবেসে করি, টাকা আর্ন করব সেই ভেবে আমি কোনো দিনই ভিডিও করা শুরু করিনি। আর আমি ভাবিও নি যে আমার কোনো দিনও এই যে 60K মানে কী বলবো ফলোয়ার্স হতে পারে। মানে এটা আমার একটা স্বপ্ন ছিল। আমি ভাবতাম যে হ্যাঁ আমি ভিডিও করব, কিন্তু তোমরা যে আমাকে এত ভালোবাসা দেবে সেটা আমি কোনো দিনই ভাবিনি। তো চলো ছোট্ট করে তোমাদের সঙ্গে আমি একটু কাশ্মীরি আলুর দম আর কড়াইশুঁটির কচুরির রেসিপিটা শেয়ার করি। প্রথমে আলুগুলো 60% মতন সেদ্ধ করে নিয়েছিলাম, দেন তেলের মধ্যে হালকা করে ভেজে নিয়েছি। আর ওই তেলেই গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়েছি। আর তার মধ্যে একটা পেস্ট বানিয়েছিলাম, কাঁচা লঙ্কা, জিরে, আদা, কাজু বাদাম আর পোস্ত সব কিছু দিয়ে। তারপরে তেলের মধ্যে মশলাটা দিয়ে নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম জল। আর ফুটে উঠলেই কিন্তু এই যে হয়ে যাবে। বেশি একটা ফোটাতে হয়নি, কারণ আলুগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। আর এখানে বানিয়েছিলাম কড়াইশুঁটির কচুরি, তার জন্য এই যে শুঁটির মধ্যে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা আর আদা দিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে একটু হিং ফোড়ন দিয়ে এই যে একটা ডো বানিয়ে নিয়েছিলাম। তারপরে আমার দিদি এই যে আটাটা মেখে রেখেছিলো, সরি ময়দা। আর এই ময়দার মধ্যে কিন্তু অনেক কিছু দিয়েছে, গুঁড়ো দুধ, ছাতু, আরও অনেক কিছু ও দিয়েছিলো। লিকুইড দুধ দিয়েই এটা মেখেছে। আমি ঠিক ওটা করার সময় ওখানে ছিলাম না, তো তাই বলতে পারবো না, একটুখানি ভিডিও করতে এসেছিলাম আর কি। আর এই দেখো, এর মধ্যে কিন্তু আমাদের কড়াইশুঁটির কচুরি গরম গরম ভেজে দিচ্ছিলো, আর আমরা আলুর দম দিয়ে খাচ্ছিলাম, দারুণ হয়েছিল। তোমরাও একবার এভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর 2026টা যেন তোমাদের খুব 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 ভালো কাটে। টাটা।